হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো দোল পূর্ণিমা, তো তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আর কালকে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি। আর তোমরা জানোই দোল পূর্ণিমার উপলক্ষে আমাদের বাড়িতে নারায়ণ লক্ষ্মীর পুজো হয়, তো এবারও সেরকমটাই হবে। তো এবারে আমি করতে পারছি না পুজো, এবারে মাসি আর মাই করছে পুজোটা, কারণ আমার তো শরীর খারাপ, মানে ঠান্ডা কাশি লেগেছে আর কি, এখন পর্যন্ত কমেনি। তো মা আর মাসি বললো আমি দিয়ে দিচ্ছি পুজোটা, তো তোমাদেরকে আমি শেয়ার করব পুজোটা, সবটাই শেয়ার করবো। আমি দিতে পারছি না তো কী হয়েছে, তোমাদেরকে আমি পুজোটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি।
আর এখানে দেখো মা আলপনা করতে শুরু করে দিয়েছে, আর সব ঠাকুরকে ফুল আর মালা দিয়ে সাজানো হয়ে গেছে। এখন বাকি সব ফল কাটা ওগুলো বাকি আছে, তো দেখা যাক কেমন করে কি করে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাসি এখন সব ঠাকুরের চরণে আবির দিয়ে দেবে। যেহেতু আজকে দোল পূর্ণিমার পুজো, তাই আবির ছাড়া পুজো আজকের অসম্পূর্ণ।
একটা ন্যাকড়া আছে তো, বেশি দেবো না গায়ে।
আর এই দেখো আমি এখানে বসে আছি, ঠাকুর ঘরে চলে এসেছি। আর সামনেই সব কিছু রেডি হয়ে গেছে, তোমাদেরকে অনেকটা শেয়ার করলাম। আর এখানে দেখো মা রেডি করছে, রেডি করছে মা, তোমাদেরকে দেখা।
তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিই যে সিংহাসনটা ঠাকুরগুলোকে কীরকম করে সাজিয়েছে মা ফুল দিয়ে, আর কি সুন্দরটাই না লাগছে দেখো।
এখানে মাসি মালপোয়া শুরু করে দিয়েছে করা, বেশ লুচির মতো ফুলেছে মালপোয়াটা, দেখতে ভালোই লাগছে।
কি বলতো,
আর এখানে মা ফল টল কাটা শুরু করেছে,
ফল কাটিনি বল, নারকেল কুড়তে হবে।
হ্যাঁ নারকেল কুটছে আর ফল কাটবে। হ্যাঁ শুরু করছে সব কাটছে। মালপোয়া হয়নি, মালপোয়ার এখানে এখন মা চলে আসলো, মা করছে মালপোয়া।
কালকে দুটো চান করছি, পরশু দিন চান করবো। আমার শুধু
আর এখানে দেখো মাসি ফল কাটতে বসে পড়েছে।
আমি খুঁজে এখন সব আয়োজন হয়ে যাবে, বুঝতে পারবো তখন হয়ে যাবে, তখন বানানো হয়ে যাবে।
আর এখানে মাসি আমাকে গরম জল দিয়ে গেল, কাশি হচ্ছে তাই বলছে গরম জল খেতে, গরম জল খাই।
থাকা যায় না রে, গলা চুপ যাচ্ছে না।
আর এখানে মা মালপোয়া করছে, প্রায় শেষের দিকে না মা মালপোয়া শেষের দিকে প্রায়। জলটা খেয়ে নিই আমি। কি গরম লাগছে, আর গরমের মধ্যে আমাকে এখন খেতে হবে
গরম জল
এই গরম গরম জল খেতে হবে এখন, এই গরমের মধ্যে খেতে হবে গরম জল। ঘেমে গেছি পুরো। আর এখানে দেখো পাখাটা অফ,
একটু খুশি আছে, সব বাটা বাটা দিতে হবে।
পাখা অফ, আর এখন বসে আছে এরকম করে, কথা বলতে পারছি না।
তো ফ্রেন্ডস, আমি একটু খেতে গেছিলাম, মানে লাঞ্চ করতে গেছিলাম, যেহেতু আমি আজকে উপোস নই, তো ওই জন্য লাঞ্চ করতে গেছিলাম। আমি লাঞ্চ করে এসেছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করা হলো না। এসে দেখছি মা আর মাসি অনেকটা এখানে গুছিয়ে নিয়েছে। আর এখন তো মা আলপনা আঁকছে, এখন মা আলপনা আঁকছে ওখানে। আর আমি একটুখানি এখানে রিলস বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছ মুখে চোখে রং লেগে আছে। রিলসটা তোমরা দেখতে পারবে চ্যানেলে আসবে, তো হয়তো চলে এসছে। তো আর কিছুক্ষণের মধ্যে পুজো করে শুরু করে দেবে, তো তোমরা দেখতে থাকো ভিডিও।
আর এ দেখো ফল টল কাটা সব কিছু রেডি হয়ে গেছে, পুরো গোছানো হয়ে গেছে। আর এখানে মা এখানে আলপনা করছে, যেহেতু আর কি এই সাইডটা ফল টল কাটছিল তাই জন্য এখানে আলপনাটা পরে করছে, মুছে এখন আলপনা করছে। তো আলপনা হয়ে গেলে তো সন্ধে হয়ে এসছে, এখন মা পুজো শুরু করে দেবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সব কিছু রেডি হয়ে গেছে, গোছগাছ হয়ে গেছে। আর মা এখন সন্ধ্যা দিচ্ছে, এখন সন্ধ্যা বাজে, সন্ধ্যা এখন সাড়ে পাঁচটা বাজে। তো মা এখন সন্ধ্যা দিচ্ছে, তো সন্ধ্যাটা দিয়েই পুজো শুরু করে দেবো। তো তোমাদেরকে এটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো প্রায় অলমোস্ট সব রেডি। এখন মাসিও সন্ধ্যা দিচ্ছে, মাসি পুজো দিয়ে আসুক মাসির ঘর থেকে, তারপরেই মা পুজোটা শুরু করে দেবে।
তো এখন দরজা দিয়ে চলে যাবো, থাকুক কিছুক্ষণ পর খুলবো। বন্ধ করে দাও দরজাটা।
দরজা দিয়ে দিলাম।
হুম, অন্ধকার, সন্ধে হয়ে গেছে। আর এখানে উমাদি ঘেমে গেছে পুরো।
সাথে বসে আমি ঘেমে গেছি পুরো।
এখন মা একটু নমস্কার করে দরজাটা খুললো, খুলে এখন ভেতরে গিয়ে প্রণাম করে প্রণাম করে নিয়ে এখন বাটা নামাবে। বাটা নামিয়ে কিছু ফল প্রসাদ মুখে দিয়ে উপোসটা ভাঙবে। তারপরে প্রসাদ সবাইকে বিতরণ করবে।
পুজো হয়ে গেছে, তো এখন প্রসাদ বিতরণের পালা। তো এখানে সিন্নি মাখা হবে, আর এখানে এখন মা সবাই ভাগ করে ভাগ করে দেবে প্রসাদ সবাইকে, সব পাশাপাশি সব ঘরে দেওয়া হবে। তো পুজো হয়ে গেছে, তো দেখতেই পারলে মা প্রসাদ দিচ্ছে সবাইকে, মানে বিতরণ করছে, এখন সবাইকে দেওয়া হবে আশেপাশে। তো ভিডিওটা এটুকুনি ছিল, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর কমেন্ট কমেন্ট করবে। তো আজকের মতো ব্লগটা এরকমই ছিল, তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।
বুঝতে ভালো লাগে।